অনেক শত বছর আগে মরুভূমির বুকে ছিল এক ছোট শহর, নূরাবাদ। দিন রাতের সূর্য যেমন তপ্ত, শহরের জীবনও তেমনি কঠিন। শহরের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু শাসক শাহিদুল্লাহর অত্যাচার ও লোভ তাদের জীবন অন্ধকারে ঢেকে দিয়েছিল। একদিন শহরে প্রবেশ করল এক রহস্যময় দরবেশ ইলিয়াস, যিনি পায়ে চলতেন না, যেন বাতাসের মতো ভেসে যাচ্ছেন। তার ধূসর চোগা এবং ঝলমলে চোখে যেন কোনো জাদুর আলো ফুটে উঠত। দরবেশ ইলিয়াস বললেন, হে নূরাবাদের মানুষরা, অন্ধকার যত গভীর হোক না কেন, আল্লাহর পথে চলা যারা স্থির থাকে তারা সর্বদা আলোকিত হয়। শহরের মানুষ তার কথায় প্রেরণা পেল। তারা রাতে গোপনে দরবেশের কাছ থেকে শিক্ষা গ্রহণ করত। কিন্তু শাসক শাহিদুল্লাহ হতাশ হয়ে দরবেশকে ধরে শহরের কেন্দ্রস্থলে নিয়ে এলো। তিন দিনের জন্য মরুভূমিতে বন্দি রাখা হলো দরবেশকে। কিন্তু রাতের অন্ধকারে এক অদ্ভুত আলো দেখা গেল। মরুভূমির বালুতে অদৃশ্য শক্তির ঢেউ খেলতে লাগল। দরবেশ ইলিয়াস হাত উঁচু করতেই বালি স্বরূপ রূপান্তরিত হয়ে জ্বলন্ত সোনার রেখায় বদলে গেল। শহরের মানুষরা হতবাক হয়ে তাকিয়ে রইল। তৃতীয় রাতে নদী হঠাৎ বন্যার মতো শহরের দিকে প্রবাহিত হল। জল ও বাতাসের মিলিত শক্তি শহরের ভয়ঙ্কর শত্রুদের ভেঙে দিল। দরবেশ ইলিয়াস শহরের মানুষকে নিরাপদে নিয়ে গেল এবং শহরটি আবার উজ্জ্বল হয়ে উঠল। শাহিদুল্লাহ বুঝতে পারলেন সত্যিই আল্লাহর শক্তি অমর। তিনি অনুতপ্ত হয়ে নতুন জীবন শুরু করলেন। আজও লোকেরা রাতের আকাশের তলায় গল্প বলে, যে দরবেশ ইলিয়াসের পথ অনুসরণ করে তার অন্তরে জাদু ও আলোর মিলন ঘটে। এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।